আসসালামু আলাইকুম শুধু দর্শক শ্রোতা, আজ আমরা উপস্থিত হই চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমির মধ্যে বাংলাদেশ বেতার টিভি সুরকার এবং গীতিকার, যার দ্বারাই চট্টগ্রামের সিনফাজি আঞ্চলিক গান এবং ভান্ডারি গানের অসংখ্য গানের রচয়িতা সৈয়দ মহিউদ্দিনের প্রথম মৃত্যুবার্ষিকী। সেই মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক স্মরণ সভা ও সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। আর এই আয়োজন হিসাবে আছিল খিড়কি সাংস্কৃতিক ফোরাম। তার হতা হয়ে ওনার সামনে তুলে ধরবার চেষ্টা করছিলাম সৈয়দ মহিউদ্দিন সম্পর্কে।
C seventy one চ্যানেলকে খিড়কি হইলে মানুষের প্রাণের সংগঠন, খিড়কি অতীত জনকল্যাণমূলক কাজ করে গিয়ে, শিল্পী ওদের জনকল্যাণমূলক কাজ করে গিয়ে, আশা করি ভবিষ্যতে শিল্পী আল্লাহ মিডিয়া ব্যক্তিত্ব আল্লাহ খিড়কি সংগঠন জনকল্যাণমূলক কাজ করে যাইব।
আর খুব প্রিয় একজন লেখক, চট্টগ্রাম আঞ্চলিক গানের স্রষ্টা, আর বেগুনের শ্রদ্ধাভাজন শ্রদ্ধা গুরু তো সৈয়দ মহিউদ্দিন। উনিশশো পঁচাশি সালে সৈয়দ মহিউদ্দিন ভান্ডারীর লেখা এক মঞ্চ করছিলাম চট্টগ্রাম বিজয় মঞ্চ। এই মঞ্চের মধ্যে ওর উপর ডায়লগ ও যে শিখাইল আজ একদম প্রায় বহু বছর আগে, এখন আর মনে আছে, পাকিস্তান না বাঙালিরে হিংসা করে গাইল দে বাইরে এ বেসুতিয়া ফলনা দলনা হয় দে আরো মা বোন তুলিয়া হারে কি অপমান, ভাগ্যবালা জন্ম লইয়ে বাংলার বীর সন্তান।
সৈয়দ মোহাম্মদ মহিউদ্দিন মানে ওগো বাহ্য বাসর ডুয়ো, যারা হয় বাহ্য বাসর ডুয়ো, খালে কিলে উগ্র ডুয়োতুন হাজার হাজার ডুয়ো বাঁশ তৈরি হয়।
আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। উনি একসময় বাড়ি থেকে এসে গেছেন চট্টগ্রাম শহরে, এসে উনি maizvandar চলে যান। maizvandar গিয়ে উনি নিজেকে মাইজভান্ডারের গোলাম হিসেবে পরিচিত করেন। তারপর তিনি আলাদে ভান্ডার বাবা সবিল ভান্ডারির মুরিদে পরিণত হন। উনি মাইজভান্ডারকে ওনার আত্মার মধ্যে, হৃদয়ের মধ্যে স্থান করে নেন।
বিশেষ করে খিড়কির সভাপতি নয়ন এবং বিশেষ করে হারুন অক্লান্ত পরিশ্রম করে খিড়কি ধরে রেখে মহিবায়ুর এনাইস উদ্দেশ্যে চেষ্টা করছিলাম যে আরা যারা শিল্পীবৃন্দ আছি জাতীয়ভাবে জাতীয়ভাবে প্রোগ্রাম আরও সুন্দর করে গরিবের লাই এবং ব্যাপকভাবে গরিবের লাই।
এখন গুণী ব্যক্তি যারা আছে বেউন গিয়ে আর ফেলাই যারা আছে যারা গান লেখের হয়তো গেলে ছোট হন উচিত ন ক্ষমা চাই। এখন যে গান অর এই গানের কোনো প্রাণ নাই, সত্য কথা হইতে গেলে।
এইবার তুলনা কেউ হইতো না ভাই, বাসে হতো বাসা আর কিছু হইতো না। সৈয়দ মহিউদ্দিনের হতা হইতে হলে এটা ফাড়ি দেবে বাস, আর তখন নাই। এবার তুলনা কেউ হইতো না, শুধু একখান হয়তো মান্নান চালিয়ে যাও, মঙ্গল মঙ্গল, ওর বাক্য আছে যে মঙ্গল মঙ্গল মঙ্গল, বাসে কথা আর কিছু নাই। ওর ওর সম্বন্ধে আর কিছু হওয়ানো যাইতো না, ওর তুলনা ওর নিজে বাস।
মহি তোমার কপাল ভালো, মহি তোমার কপাল ভালো, একটু চাহিলে বুঝিয়াছি
ওনার অসংখ্য কালজয়ী ভান্ডারি গান আছে, জীবনমুখী আঞ্চলিক গান সব। আর আব্বা তারা আই আর আব্বা তারা গাইয়ে গান গাই। চলো আর দাই চলো চলো আর দাই হাজি বাড়ি তাকদো ফুরি হদিন লুকিতাই চলো চলো আর দাই। ফুয়াই হজে নহাইম কুলু খেলা বুঝিবা ভরদি ঠেলা দরা ফইলে দুজনে হাইম সামধলাই এখন ওই হামত নযাই। ওনারা গাই গিয়ে এখন আরা আর বাবা তারা সেই ধারা ইয়ান আরা রক্ষা করি পেলাই খুব চেষ্টা করি। তাই ওনারা দোয়া আশীর্বাদ আর সাপোর্টটা ওনারা তো চাই।
আরা চাই চট্টগ্রামে এরকম স্বনামধন্য অনেক গীতিকার সুরকার আছেন যারা সরকারি এখনও কোনোভাবে সম্মাননা ন পায়। এই লইয়ের ওনার সামনে আরা সমস্ত জিনিস তুলে ধরার চেষ্টা করছি। Shahid, C seventy one news, Chattogram.